আরে তোমার বাবারে একটা সুযোগ দিবা কও না, একটু বোঝানোর চেষ্টা করো। হ্যাঁ সত্য।
আর খারা না
আরে বাবা হইব তো, একটু টাইম লাগবো। আমি কি না করছি? বুঝো না তুমি, বুঝো না।
নে।
শুয়ারের বাচ্চা মুথা বিড়িটা দিছ খনি বেগে টাইম নিবেন নিগে। রাখো তো রাখো।
আরে কি এরা তো টেনশন করতাছ, বেশি টেনশন করলে কদম ছোট হয় জানোস তো।
আরে আর কইস না, পিয়ারে এত ভালোবাসি, ওর বাপ কোন মাস্টার নকে বিয়া ঠিক করে দিছে।
তুমি যে ফালায় আটি বান্ধ, তোমার কেউ মেয়া দিব?
আরে এমনিতেই টেনশনে আছি, আর টেনশন this না তো।
এটা টেনশন নেওয়ার কথা হইলো?
টেনশন না,
টেনশন লেনে কা নেই, টেনশন দেনে কা। তোর গার্লফ্রেন্ডে পালায় নিয়ে আয়।
আরে কইলে এত সহজ নেই, এখন তো কিছু করি না, আইনা খাওয়া মুখি।
হট, তোর পালানির সব ব্যবস্থা আমার। আর কয় টাকা খাবি রে দুজনে? আরে আমি যে ফ্যাক্টরিতে থাকি ওটা ছয় হাজার টাকা দেয়, ওইটা ঢুকা যাবি।
আমার নিব
আরে আমি সব ফিটিং করে দিমু,
তেলে আজকে গার্লফ্রেন্ড নিয়ে পালাম।
তুই খালি নিয়ে থাকা খাওয়া গাড়ি হোটেল সব আমার।
Thank you রে ভাই।
খালি thank you করলে হইব না, পরে মাল খান লাগবো।
ঠিক আছে,
হ্যাঁ চল, তুই ওরে বাইক থেকে বাই কর, আমি গাড়ি নিয়ে আহি।
আচ্ছা।
কোথায় যাব আমরা?
আরে আমার বন্ধু সব সেট করে রাখছে।
কই তোমার বন্ধু? তাড়াতাড়ি ডাকো।
उठाइए ना।
হ্যালো, আমি তো আয়া পড়ছি, তোরা কই?
কি রে কই তুই? খারা আইতেছি।
উঠ উঠ।
উঠো উঠো।
ওইখানে যেন কি লাগিয়ে আছে, আমি উঠবো না,
তো বৌদি সামনে বহ।
না না
তুমি নামো তো।
চল চল তাড়াতাড়ি চল।
কি রে, স্টার্ট নাই না কে?
প্রিয়া, ও প্রিয়া, বেটি, ও বেটি, কোথায় প্রিয়া? প্রিয়া নাই, পালাইছে।
হ্যালো।
দিদি, তুমি যে পালাইছো বাবা টের পেয়ে গেছে, বাবা খুঁজতেছে তোমাকে।
এই আমার বাবা টের পেয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
চল রে ভাই।
বন্ধু তেল শেষ হয়ে গেছে মনে হয়।
শুয়োরের বাচ্চা,
তাড়াতাড়ি কিছু করো, বাবা খুঁজতে বের হয়ে গেছে।
ভাই তুই তেল আনার ব্যবস্থা কর, তোর গার্লফ্রেন্ডের এরিয়ায় তো আমি কিছু চিনি না।
খারা আনতাছি।
প্রিয়া, মাগো প্রিয়া, সব জায়গায় খোঁজ শুরু কর, ওরা বেশি দূর যায় নাই।
এই বাবা,
বৌদি লুকাও লুকাও।
The Bluetooth device is connected successfully.
আসো আসো।
চলো। বৌদি তুমি যাও, আমি একটু পরে আইতাছি। ঠিক আছে।
কি রে, ওর বাবা টের পেয়ে গেছে আর তুই পকেটে হাত ঢুকাইছ, তাতে চল।
খারা একটু টাইম দে।
হুট, তাতে চল তো।
এই আমরা কোথায় যেতেছি?
কি রে, আমরা কই দিয়ে বেরিয়েছি?
ওই আমরা কই যাইতাছি?
তুই বলে পালের সব ব্যবস্থা করছ, এখন তুই কবে কোন জায়গায় যাবো?
আগে মন্দিরে চল, বিয়াটা আগে করি, মানে কর।
হ্যাঁ চল চল।
খারা ছবি তুলে স্ট্যাটাসটা দিয়া নই।
বন্ধুর বিয়ে দিলাম।
চল এবার হোটেলে নিয়ে চল।
আরে খারা, একটা রিল বানাই। নিজে দাঁড়ায় থাইকা বন্ধুর বিয়া দিলাম।
এরকম বন্ধু থাকা ভাগ্যের ব্যাপার।
বাস ফেসবুকে স্ট্যাটাস দেওয়া হয়ে গেছে, চল বদি চলো।
আমার অনেক খিদা পাইছে, কিছু খাবার নিয়ে আসো।
ভাই ওর খিদা পাইছে, কিছু খাবার নিয়ে আয় না।
দে টাকা দে।
তোর কাছে টাকা নাই?
বিয়া করবি তুই, টাকা আনুম আমি, আমার কাছে টাকা আছে যে আনুম।
আমার কাছে এইটাই আছে, তুই কিছু দিয়ে তারপর নিয়ে আয়। এই নাও।
এইটা কি মুড়ি? মুড়ি আমি খাবো না।
আরে তুই মুড়ি আনছয়?
যে বিশ টাকা দিস হয় ওইটা দিয়ে মুড়ি হইব না তো কি লেগ পিস হইব? নাম নাম নাম, চুপ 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 চুপ। দাঁড়ায় থাকা বন্ধুর বিয়া দিলাম।
এরকম বন্ধু থাকা ভাগ্যের ব্যাপার।
দেখছিস আমার মেয়েকে পোটায় মোটায় বিয়ে করেছে, শালা তোকে আমি ছাড়বো না।
এই এটা কোথায় নিয়ে আসলো?
এইটা তুই কার গোয়াল করে নিয়ে এলি?
তোর বন্ধু আম্বানি না যে কইলেই ফাইভ স্টার হোটেল বুক করে দিব, ফ্রিতে এইটাই হইব। এইটা আমাকে গোয়ালঘর, বেশি জোরে কথা কইস না, বাড়ির লোক শুনলে আমারে তো গুতাইব গুতাইব, তকেও গুতাইব। বৌদি থাকো, আমি আইতাছি। দাদা সলাই আছে? দাঁড়ায় থাকা বন্ধুর বিয়া দিলাম।
এরকম বন্ধু থাকা ভাগ্যের ব্যাপার।
শালা শুয়োরের বাচ্চা, তুই তুই আমার মেয়েকে বিয়ে দিছিস? বল আমার মেয়ে কই? ক বল, বল কই?
আমি জানি না, আমি জানি না। ভাই খুলতো।
শালা পাঠা, তুই আমার মেয়েকে পালায় আনছিস, তোর এত বড় সাহস! তুই বাড়ি চল, তোর বিয়ে করার শখ মিটাচ্ছি। আর তুই।
বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর হ্যাঁ পাঁচজন বন্ধুকে কিন্তু শেয়ার করে দিও। আর কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই বাই।